প্রহর গোনা শেষ, পুলক জাগে মনে, উঠিল নতুন বঙ্গবাসী।
আমরা সবাই এগিয়ে যাই, আমরা গেটটা সাইড দিয়ে সবাই আগাই।
ঢাকের বাদ্যি বাজে, খাঁচার ভিতরে রবে না কেউ, বেড়ায় উড়ে মন।
প্রিয় দর্শনার্থী ও ভক্তবৃন্দ, জগদল বাজার বীরগঞ্জ সার্বজনীন দুর্গাপূজা উদযাপন কমিটি এর পক্ষ থেকে জানাই নমস্কার ও শারদীয় শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবারও আমরা দুর্গাপূজা উদযাপন করতে যাচ্ছি। প্রতিমা প্রস্তুতকারক ও থিম পরিচালনায় মৃত্তিকা শিল্পী আকাশ রায়, বলাই বাজার, চিরিরবন্দর, দিনাজপুর।
भज श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृन्द।
ॐ ब्रह्मदेवाय नमो नमः। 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 ॐ सच्चिदेकं ब्रह्म। ॐ ऐं ह्रीं श्रीं क्रीं सौः सच्चिदेकं ब्रह्म। ॐ नमो ब्रह्मदेवाय।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন, তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্ত্যলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য। অতএব জন্মের সাথে মৃত্যুও অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব। অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি। ইহজগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর। আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃহত্যার প্রতিশোধ নেওয়া। দেবরাজ ইন্দ্র, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
মা, মহিষাসুর ধৃষ্টতার সকল সীমা লঙ্ঘন করেছে, প্রতিনিয়ত পাপ করে চলেছে। নির্দোষ পুরুষ, নারী আর বালকদের উপরেও প্রহার করছে উনি। তাও তুমি শান্ত মা।
পুত্র, জগতের জননী আমি, তাই আমার নিজের সমস্ত সন্তানদের তাদের ভুল সংশোধন করার এবং তাদের পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ দেওয়া আমার কর্তব্য। দয়া মায়ের ধর্ম। সেই জন্য একজন মা হওয়ার দরুন আমার ওকে ওর পাপকর্ম সমাপ্ত করার সুযোগ দিতে হবে। তারপরেও না থামলে ওকে বধ করব আমি।
হে বিষ্ণুদেব, হে ব্রহ্মদেব, আমাদের রক্ষা করুন। আমাদের দেবতাদের প্রতিষ্ঠানকে ধুলো ধূসরিত করছে। আমাদের রক্ষা করুন প্রভু। হে শ্রী বিষ্ণু, আপনি আমাদের রক্ষা করুন।
প্রণাম বিষ্ণুদেব। এবার তো আপনাকেই কিছু করতে হবে, অন্যথায় প্রলয় হয়ে যাবে। এই সংকট থেকে সংসারকে মুক্ত করতে হবে।
ঠিকই বলেছেন ব্রহ্মদেব।
প্রণাম দেবাদিদেব। এক ভয়ঙ্কর সংকট উপস্থিত হয়েছে। দুর্গম অসুর স্বর্গ ও মর্ত্যে ধ্বংসযজ্ঞ শুরু করেছে। এই ধ্বংসযজ্ঞ হতে সকলকে রক্ষা করুন দেবী।
যুদ্ধে তাকে ছলে বলে কৌশলে পরাজিত করতে হবে।
কোথায়, কোথায় সেই দুই মহাসুর? আয়, আমার সামনে আয়। এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
সমস্ত স্বর্গ ও মর্ত্যের ঐশ্বর্য অলঙ্কার, যা আমি দেবরাজ ইন্দ্রকেও দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি। যুদ্ধে দেবতারা আমার শক্তির পরিচয় পেয়েছে। আমায় গ্রহণ করো।
ওহে দানব, আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি, আমি তার পরমাধিকারী। তুমি মূর্খ, তুমি নির্বোধ, তাই আমায় কামনা করো। সর্বশক্তিমান ছাড়া কোনো সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয়। নয়তো যুদ্ধ করো।
এত যখন যুদ্ধের বাসনা, তবে এসো, যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার ত্রিলোক জয়ের বাসনা পূর্ণ করি। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি আর সাহস।
ওহে দানব, অনেক দর্প করেছো, এবার আসল সময়ের জন্য প্রস্তুত হও। তোমার অন্তিম সময় আগত। দেবতাদের ভয় ঘোচাতে আর স্বর্গে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে। তৈরি হও।
তোর পাপের রাজত্ব শেষ, এবার মৃত্যুর জন্য তৈরি।
কি?
দেখো
চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধুকৈটভ দলনী। আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।
সুধী সকল।